এলাকায় কিপটা জামাই রিটার্নস। বাইরে কি গরম!
এই কিপটা জামাইয়ের দেখে একদমই শরম নাই।
জয় ভাই, এই কথা কইলা কে?
আরে দেখ না, এমনিতেই কিপটার কিপটা, আবার সারা গায়ে মাইক মেরে শোনাইতাছে।
আরে দুলাভাই,
আরে শালা বাবু, কি খবর?
খবর টবর বাদ, আগে কোন আপনার জামাই ছাড়ছেন কেন?
আরে জামাইয়ের পোশাক পরলে আমার জামাই জামাই ফিল হয়।
এইসব বাদ দেন, বাবা আপনাকে বাসায় খুঁজতাছে, আসেন।
এই কিপটা জামাইয়ের কিপটা আমি বের করেই ছাড়বো।
কি রে কিপটা জামাই শালা, কি খবর?
দেখছেন দুলাভাই, এই আপনার জন্য আমার কেউ বিপ্লব বলে ডাকেই না, সবাই খালি কিপটা জামাই শালা বলে ডাকে।
দেখছোস, কিপটা জামাই মানেই ব্র্যান্ড।
আরে কিপটা দুলাভাই, হয়েছে হয়েছে, চলেন এখন বাড়ির যাই।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
কি জামাই বাবা, কই আছিলা তখন? তোমারে খুঁজে খুঁজে আমি অন্ধ হয়ে গেছি গে।
কই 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 অন দিলেন? দেখি দেখি দেখি।
কি করো কি করো, সরো সরো। আরে এটা তো আমি কথার কথা কইছি।
আসলে আমি আপনার অনেক ভালোবাসি তো, তাই ছাত করে ডরাই গেছিলাম গা।
বাহ, এই যুগে আমি আবার জামাই পাইছি, এটা আমার কপাল।
অতি ভক্তি চুরের লক্ষণ।
আরে জামাই, তোমার বাজারে যাওয়ান লাগবো, যাও রেডি হয়ে আও। এই নাও জামাই বাজারের ব্যাগ। যেই রোদ উঠছে, এই ছাতাটা নিয়ে যাও।
ঠিক আছে শ্বশুর আব্বা, আমি এখনই বাজারে যাইতেছি। আমি কি আমার আগের কিপটামের কথা ভুলে গেছি নাকি? এই ছাতাটা তাড়াতাড়ি বন্ধ করি, না হলে তো আবার রোদে নষ্ট হয়ে যাবে। এই পায়ের জুতাটাও তাড়াতাড়ি খুলে ফেলি, না হলে তো জুতাটাও নষ্ট হয়ে যাচ্ছে। কয়েকদিন পর।
দুলাভাই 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 দুলাভাই,
আরে বিপ্লব দৌড়ে দৌড়ে আসতেছে, এসে তো আমার এই আইসক্রিমটা খেয়ে ফেলবে। কি করি কি করি, হ্যাঁ এই গেঞ্জি নিচে রেখে দিই, তাহলে আর দেখবে না।
আপনার জন্য আইসক্রিম আনছি,
ও ice cream, thank you thank you.
আমি তাহলে আসি।
বাহ, এখন আমার দুইটা আইসক্রিম হয়ে গেল।
দুলাভাই, কিপটা দুলাভাই,
আরে আবার দিকে আরেকটা আপদ আসতেছে, এইবার তো দুইটা আইসক্রিমই খেয়ে ফেলবে, তাড়াতাড়ি লুকায় রাখি।
দুলাভাই আপনার জন্য আইসক্রিম আনছি, এই নেন আইসক্রিম।
Thank you. আরে এখন তো আমার তিনটা আইসক্রিম হয়ে গেল, বাহ ভালোই। দেখতে কি আবার আরেকজন আসতেছে, এসে তো আমার এই তিনটা আইসক্রিম খেয়ে ফেলবে, তাড়াতাড়ি লুকায় রাখি। তোলা ভাই, এই নেন আপনার আইসক্রিম। বুঝলাম না সবাই আমার আইসক্রিম দিতেছে কেন খালি। টাকা, আমি তো কিপটা জামাই, আমারই সব টাকা বাঁচতেছে।
আরে কিপটা দুলাভাই এগুলো কি করতাছে? কিপটা জামাই কিপটামি হাতে নাতে ধরবো।
দেখ আরেকজন আসতেছে, এটাও লুকায় রাখি।
দুলাভাই, আপনার শ্বশুর আসতাছে।
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম। কই শ্বশুর আব্বা, এখানে তো কেউ নাই।
কিপটা জামাইয়ের কিপটামি ধরে ফেলছি, আপনার শ্বশুর আব্বাকে বলে দিমু।
এ দোস্ত তাই কি হইছে? এ যাও যাও। কিপটা জামাইয়ের কিপটা আমি প্রমাণ করা এতটাও সহজ না। দেখা হচ্ছে নেক্সট পার্টে। হাসে এইবার।
নে তুইও হাস এবার। হ্যাঁ, আমাকে দেখে হাসি। জেদনি, জয়, তোরা দুজন একা একাই পড়ছিস?
আরে ভাইয়া একা কই পড়তেছি, দেখছো না দুজনে মিলে পড়তাছি।
ও ঠিক ঠিক।
তো কি বলো ভাইয়া?
তোরা দুজন গ্রুপ স্টাডি করতেছিস, আমাকেও তোদের সাথে নে।
না না, তোমার সাথে আমাদের জমবে না।
এই দেখ একটা লাঠি, তোরা কি জানিস না একতাই শক্তি? মনে কর এই একটা লাঠি দুই, যেটা একা একা থাকলে সহজেই ভেঙে যাবে। এই দেখ তিনটা লাঠি, মানে আমরা তিনজন, আর আমরা তিনজন যদি একসাথে পড়াশোনা করি আমরা ক্লাসে টপ করতে পারবো।
আমরা ক্লাসে টপ করতে পারবো।
এখন আমাদের তিনজনকে কেউ ভাঙতে পারবে না। এই দেখ, না মানে কাঠিগুলো নরম আছিল তো।
আচ্ছা বুঝছি বুঝছি, আর বোঝার লাগবো না, আও গ্রুপ স্টাডি করি।
5 মিনিট পর।